আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, আমার জমিনে কত সুন্দর ডাটা শাক হয়েছে, যে ডুগি খুব সুন্দর। পর্তুগালের মাটিতে এমন ফসল হবে আসলে ভাবতে পারছিলাম না। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এ হলো আমার ডাটা ক্ষেত, দেখেন কত সুন্দর ডাটা হয়েছে। পাশে আছে পুঁই শাক, পুঁই শাক আর ডাটা শাক একসাথে দেখেন খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর ডাটা শাক, আসলে খুবই সুন্দর লাগে। অনেক জায়গায় লাগাইছি ডাটা শাকগুলা, খুব ভালো ফলন হয়েছে ডাটা শাকের, দেখতে পারতেছেন। এই ছিল আজকে ডাটা শাকের ভিডিও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ডাটা শাক, শুধু ডাটা শাক।